নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হচ্ছে আলুর চিল্লা। এটা বানিয়ে আপনারা রাতে ডিনারেও খেতে পারেন, আবার সকালে টিফিনেও খেতে পারেন। এটা বানাতে আমার কি কি লাগছে চলুন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আলুর চিল্লা বানাবার জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি সেটা বলে দিই। আমি এখানে সেদ্ধ আলু নিয়েছি দুটো, এখানে রয়েছে একটা টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আমি দুটো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। একটুখানি আদা কুচি রয়েছে আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি রয়েছে। এখানে রয়েছে হাফ বাটি বেসন, এছাড়া একটু ধনেপাতা কুচি। আর যা যা মশলা আমি ব্যবহার করব সেটা আমি যখন করব আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে আমি এইটা সবকিছু একসাথে দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি আলুটাকে ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এবারে আমি যে কাটা উপকরণগুলো আপনাদের দেখালাম এই উপকরণগুলো আমি মিশিয়ে দিচ্ছি। প্রথমে টমেটো কুচি দিলাম, আদা কুচি দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। এবারে আমি দিয়ে দিচ্ছি বেসনটা, দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ টিস্পুন মতো দিচ্ছি গুঁড়ো চিনি। আপনাদের কাছে গুঁড়ো চিনি না থাকলে আপনারা এমনি চিনিই দেবেন। হাফ টিস্পুন দিয়ে দিলাম আমি প্যাপরিকা পাউডার। আপনাদের কাছে না থাকলে আপনারা তার পরিবর্তে লঙ্কার গুঁড়ো দেবেন। আর দিচ্ছি ধনে পাতা কুচি। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমি হাতের সাহায্যেই মাখছি, কারণ যেহেতু আলু আর বেসনটা রয়েছে সেজন্য চামচ দিয়ে মাখতে একটু অসুবিধা হয়। প্রথমে আমি একটু উপকরণগুলো আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা আমার অনেকটা মেশানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিচ্ছি একটা ডিম। আপনাদের যদি পছন্দ না হয় নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আবার রাত্রে ডিনারের জন্য আপনারা এটা বানিয়ে খেতে পারেন, সকালে ব্রেকফাস্টের জন্য বানাতে পারেন, টিফিনে দিয়ে দিতে পারেন বাচ্চাদের, খুবই ভালো লাগে খেতে। ব্যাস, এটা আমার একদমই রেডি। এবার আমি দশ মিনিট একটু ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। দেখুন আমি হিটে কড়াই বসিয়ে দিয়েছি। আমি সামান্য একটুখানি তেল আমি দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবারে আমি এক হাতা করে আমি এই ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি।
হাতার সাহায্যে একটুখানি স্প্রেড করে দিচ্ছি আমি। ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। আমি এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, ঢাকনাটা আমি খুলে নিলাম। এবারে আমি উল্টে দেব একটু। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দুটো পিঠই এরকম ভাবে ভাজা হবে। দেখুন, ঢাকাটা আমি খুলে নিলাম। এই পিঠটাও আমার প্রায় ভাজা হয়ে গেছে। এভাবেই আমি সবগুলো ভাজবো। এবার এটাকে তুলে আমি পরেরটা দিয়ে দিচ্ছি। দেখুন, আবার একটা আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আবার একটা পিঠ হয়ে গেলে আমি আবার ঢাকা খুলে উল্টে দেব। এভাবেই সবগুলো ভেজে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, আমার আলুর চিল্লার রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করলাম। সসের সাথে আপনারা খেতে পারেন, মেয়োনিজের সাথেও খেতে পারেন, সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে এটা খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।